জনতা, এই পর্যায়ে আমাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি শিহাবুদ্দিন সাহেব।
إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে এই মানববন্ধন সম্পর্কে সকলেই জানি। এ মাসের গত 18 তারিখে টঙ্গী ইজতেমার ময়দানে গভীর রাতে নির্মমভাবে উগ্র সাদপন্থীরা যে আক্রমণ করেছে, যেভাবে তারা মুসলমানদেরকে হত্যা করেছে, এ বিষয়ে আমাদের সকলের জানা আছে। আমাদের সাথে সাথে মুসলিম হিসেবে এটাও জানা দরকার যে তাবলীগের সাথীরা কেন খুনি সাদপন্থীদেরকে বয়কট করতে চায়। আমরা মুসলিম, আমাদের কোরআন এবং হাদিস আমাদের সবচেয়ে বড় পুঁজি। যারা কোরআনের বিপক্ষে কথা বলবে আমরা তাদেরকে কখনোই মানতে পারি না, পারবো না। যারা বিশ্বনবীর হাদিসের বিপক্ষে কথা বলবে আমরা তাদেরকে কখনোই নিজেদের বন্ধু রূপে গ্রহণ করতে পারি না, পারবো না। পরিষ্কার ভাবে বলতে চাই, এই ইসলাম নামক এই গাছকে লালন পালন করার জন্য সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত নামের পানি দিয়ে ইসলামকে তাজা করেছেন। সাহাবা একরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাবিন তাবে তাবিন দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত ইসলামের জন্য ঘাম ঝরাচ্ছেন, রক্ত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, কিন্তু ইসলামের ভিতরে কোনো অপব্যাখ্যা চলবে না। পরিষ্কার ভাবে বলতে চাই, একই মার্কাজে দুই দলের আমল কখনোই আর চলতে পারে না, পারে না। কুষ্টিয়া মার্কাজে তো চলবেই না। আমাদের কুষ্টিয়ার কেন্দ্র জামে মসজিদ সহ কুষ্টিয়ার সকল মসজিদে উগ্র খনি সাদপন্থীদের প্রবেশ নিষেধ করতে হবে। এটা বিশ্বের সকল, আমাদের কুষ্টিয়ার সকল মুসলিম তাওহীদের জনতার দাবি। এর বিপরীত যদি এটাকে মানা না হয়, আমরা পরিষ্কারভাবে বলি যে আমাদের ইসলাম শান্তি শিক্ষা দেয়। এ পর্যন্ত আমাদের রক্ত নেওয়া হয়েছে, শরীর থেকে অঙ্গকে আলাদা করা হয়েছে, শাহাদত বরণ করানোর মতো ব্যবস্থা করেছেন। কিন্তু স্মরণ রাখতে হবে, এই শান্ত আর কিন্তু অশান্ত থাকবে না, শান্ত থাকবে না, অশান্ত হয়ে যাবে। এই কাটা ঘায়ে আর লবণ ছিটানোর চেষ্টা করবেন না। এই কাটা ঘায়ে যারা লবণ ছিটানোর চেষ্টা করবে তাদেরকে অবশ্যই এরপরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে অবশ্যই তাদের দায়ভার নিতে হবে। আমি প্রশাসক সহ সরকারি কর্মকর্তাদের পরিষ্কারভাবে বলতে চাই, খুনি সাদপন্থীদের যদি কুষ্টিয়ার সকল মসজিদ থেকে বের করা না হয়, এরপরে যদি আবারও নিহতের ঘটনা ঘটে, অবশ্যই আমরা মনে করব এর পিছনে প্রশাসনের হাত রয়েছে। আমরা ডিসি সাহেবকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন বাংলার তৌহিদি জনতা মানতে পারে না। এজন্য ইতিপূর্বে মাদ্রাসার আক্রমণ হয়েছে, ছাত্রদের পিছনে অনেক ছাত্রদের উপরে হামলা হয়েছে, টঙ্গীর ইজতেমার ময়দানে হামলা হয়েছে। আমরা আর এগুলো সহ্য করতে পারবো না। এজন্য আমরা শান্তি চাই। এই শান্তির জন্য আপনারাই ডিসিশন নেন, সাদপন্থীদের ঢুকাবেন নাকি তাদেরকে বয়কট করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুল্লাহ।